নদীর জল বেড়ে আবারও জলমগ্ন খড়গ্রামের ঝিল্লি অঞ্চলের একাধিক গ্রাম। পাকা সেতু ও ত্রাণের দাবি এলাকার বাসিন্দাদের। ফের বেড়েছে ব্রাহ্মণী ও দ্বারকা নদীর জলস্তর। এর মধ্যেই মুর্শিদাবাদের খড়গ্রামের ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম জলমগ্ন। জলের প্রধান রাস্তা, বসত বাড়ি জলের তলায়। নিরুপায় ঘরছাড়া একাধিক পরিবার। বছরের পর বছর ভোট আসে, প্রতিশ্রুতি আসে, গ্রামে কিন্তু বর্ষার সময় প্রত্যেক বছর এই ছবি দেখা যায়। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের ঝিল্লি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই এলাকার প্রায় 10টি বুথ এখনো জলমগ্ন। প্রশাসনের পক্ষ থেকে নদী লাগোয়া বাসিন্দাদের অন্যত্র সরে যাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। অনেকেই নিজেদের ভিটে বাড়ি ছেড়ে ঠাঁই নিয়েছে উঁচু কোনো জায়গায়। তবে এখনো পর্যন্ত এই এলাকায় পৌঁছায়নি কোনো সরকারি ত্রাণ বা সাহায্য। কার্যত এই এলাকায় একটি পাকা সেতু ও সরকারি ত্রাণের দাবি এলাকার বাসিন্দাদের। যদিও ত্রাণ পৌঁছানোর আশ্বাস দেওয়া হয়েছে।
আমাদের জলাধার থেকে জল ছাড়া হয়েছে এবং সেই সঙ্গে নিম্নচাপের বৃষ্টি, তার ফলে পুনরায় ব্রাহ্মণী নদীর জলস্ফীতি ঘটায় আমার এই ঝিল্লি গ্রাম পঞ্চায়েত, আমার খড়গ্রাম বিধানসভার ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের আমার পিঠিডাঙ্গা, ঘোষকুল, ওপর যাদবপুর, নামো যাদবপুর, কেলাই, পাহাড়পুর, বাজিতপুর, পুরাডাঙ্গা এই সমস্ত এলাকা বেশ কিছু ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সঙ্গে এলাকার তুষ চাষ এবং আমন চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা এর আগেও এসে দেখে গেছি, রিপোর্টিং করেছি। আমি কালকে কলকাতায় ছিলাম, এখানকার সমস্ত স্তরের জনপ্রতিনিধি এবং বিডিও ম্যাডাম থেকে আরম্ভ করে সবাই, সেই সঙ্গে এলাকার আমার ভূমিপুত্র যিনি আছেন কামরুজ্জামান সরকার কর্মাধ্যক্ষ সহ এখানের সমস্ত জনপ্রতিনিধি, তারা এসেছিলেন, দেখে গেছেন। সেই সময় আমি জলসম্পদ ভবনে গিয়ে আমাদের সেচ মন্ত্রী মানস ভূঁইয়ার সঙ্গে আমি দেখা করেছি। উনি আমাকে টোটালটা দেখে রিপোর্টিং করতে বলেছেন। তাই যখনই ওনাকে আমি ফোন করি তখনই উনি রেসপন্স করেন। কারণ আমি যখন জানি মানস ভূঁইয়া যখন প্রথম সেচ মন্ত্রী ছিলেন, আমি একটু পিছিয়ে যাচ্ছি, সেই সময় পার ভেঙেছে, আমি ওনার দপ্তরে গিয়ে 1 ঘন্টার মধ্যে 22 লাখ টাকা সেই সময় উনি দিয়েছিলেন। সুতরাং উনি, আমি যতগুলো আবেদন করি সে আবেদনে সাড়া দেন, তাই সেখানে গেছিলাম। আজকে আমি এলাকাটা পরিদর্শন করছি এবং কিছু তারপলিন, ওষুধপত্র এই সমস্ত এসছে এলাকাবাসীকে, সেগুলো যাদের ঘর বন্যার জল ঢুকেছে বা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে কিছু তারপলিন দেওয়ার ব্যবস্থা করছি।
আমাদের গ্রামে এই যে ছেলে মেয়েদের এখন পরীক্ষায় নেই, হাই স্কুলে পরীক্ষা চলছে, আর এইভাবে আসা যাওয়া যদি কিছু হয়ে যায় নৌকা, তাহলে তো মানে বাঁচবেই না কেউ। দেখতে পাচ্ছেন আমরা অবস্থা কী হবে। আর এইভাবে সারা জীবনই চলে যাচ্ছে আমাদের এই বন্যাতে এইভাবে। এই তো আমাদের এই যে বাজার গেছিলাম, বাজার করতে গেলাম থেকে সেই সকালবেলা এসেছি, এখন কখন যাবো আবার ঠিক নাই। তো এর সমাধান কোনোদিনই হয়নি, হবেও না মনে হয়।
মোটামুটি কতগুলো
এই গ্রামে একটা পুরো অঞ্চল ঝিল্লি অঞ্চল, এখানে 17টা ই আছে, মেম্বার আছে, 17টা মেম্বার। পুরো অঞ্চলটা লোকে একটা যোগাযোগ করতে পারবে না। এখন যদি আমাদের গ্রামের এখন যদি এমার্জেন্সি কিছু একটা হয়ে যায় তাহলে তো খুবই অসুবিধা। ওখান থেকে এসে বোর্ডে আনলোক নিয়ে যেতে হবে, ওখান থেকে অ্যাম্বুলেন্স করে যেতে হবে, তাছাড়া আমাদের কোনো উপায় নাই। এখন আমাদের গোটা অঞ্চলের লোক এখন একটু আসতে হবে না এই করে।
আমরা বিশাল অসুবিধাতেই আছি। এই যে আপনার নৌকায় যাতায়াত চলছে, রাস্তাঘাট জলে পুরো একদম ইয়ে হয়ে গেছে। স্কুলের ছেলেপিলে আসা যাওয়া, সাইকেল নিয়ে এই করা সব প্রচণ্ড অসুবিধা।
এটাই মেন
বাচ্চা, হ্যাঁ, সব ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে সব অসুবিধা খুব যাতায়াত সব এইদিকে, আমাদের পুরো ঝিলি অঞ্চলে সব এইদিকে সব।
হ্যাঁ, এটাই মেন রাস্তা। ওটা
এইভাবে বন্যায় পড়ে আছেন যারা জনপ্রতিনিধি তারা আসছে না বা সরকারি
কেউ আসছে না, কেউ কোনো খবর নাই, না না না, ও
ত্রাণ বা খাবার
কিছু পাইনি
ত্রাণের কোনো খবরই নাই, কোনো গল্পও নাই।
ঘাটে বোটের জন্য।
এইভাবেই চলছে।
কি চাইছেন আপনারা?
এদিকে আপনার চলে যাচ্ছে পোড়াডাঙ্গা, এদিকে আপনার যাদবপুর, ভুসকুল, টিটিডাঙ্গা, ওই যাদবপুরের নিচে যে সাইড বানটা ছিল ওটা ভেঙে গেছে, আমাদের এদিকেই ভেঙেছে, ভেঙে চলে আসছে সব জল।
এবারও সে একই রকম অবস্থা। গত বন্যাতে যে অবস্থা হয়েছিল তার থেকে এবার বন্যাটা একটু বেশি। ব্রহ্মাণীতে কালকে 15 মিনিটের ভিতরে সব ডুবে গেল মাঠঘাট। তার জন্য ছেলে পেলে ওই স্কুলে সব পরীক্ষা চলছে, তাদের জন্য এই বোর্ডে আসা যাওয়া খুবই সমস্যা। এই যে টাইম ওভার হয়ে গেছে স্কুলে পারাপারের জন্য। এই যে তেলিয়ালা বোর্ডের সেদিন বিডিও ম্যাডামকে বলেছিলাম যে আপনি ম্যাডাম আমাদের ঘাটের জন্য কিছু করলে একটা তেলের ব্যবস্থা করে দেন। তা ম্যাডাম কোনো কথাই বললে না। ও তো আসার কোনো দূরের কথা, ছোট ছোট গ্রাম পেয়েছে, ছোট ছোট গ্রামগুলোকে ও ত্রাণ বিলোচ্ছে, কিন্তু বড় গ্রামের দিকে চোখ নেই।
যেখানে অসুবিধা সেখানে
যেখানে অসুবিধা সেখানে মানুষ নেই, আর যেখানে ছোট গ্রাম দুটো ও অনুদান দিয়ে যেখানে পার হবে সেইখানে অনুদান দিয়ে চলে যাচ্ছে।
আর এই যে চারিদিকে বন্যা, চারিপাশে বন্যা, এই নৌকায় যাতায়াত করছি আমরা। হ্যাঁ, আমাদের খুব অসুবিধা তো।
সরকারিভাবে কোনো রকম কোনো প্রতিনিধি
না না, কোনো সাহায্য নাই। এই যে ব্রিজটা হয়ে পারবো, আজ হবে কাল হবে করে হয়, ব্রিজটা হচ্ছে না।
স্কুলের ছেলে পিলা থেকে সব ধরো প্রচুর।
ত্রাণ পৌঁছেছে গ্রামে?
না, টান মান কিছু পাচ্ছি না।
খাবার দাবার
না না না, ওসব কিচ্ছু নাই, কোনো অনুদানই পাচ্ছি না আমরা।
কোনো অনুদান পাইনি, কলে জল নাই, কল সব ডুবে গেছে, এরকম পরিস্থিতি আমাদের।
কতগুলো নদীর জল এটা?
এটা ব্রহ্মাণী দ্বারকা দুই মেলে এখানে চলে এসছে নি একবার আমাদের বন্যা হয়ে।
গ্রামে জল ঢুকেছে, রাস্তাঘাট।
হ্যাঁ, দুই নদী একবার এখানে মিশেছে।
ভিডিও আসছে, দেখে চলে যাচ্ছে, বাস।
রাস্তাঘাট ওইদিকে যাওয়া হচ্ছে না, ওইদিকে যাচ্ছে না, সে নৌকাতে আমাদের যাতায়াত করতে হচ্ছে।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, চেতনা নিউজ।